আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আমিন মিশনে প্রতিদিনের নিয়মকানুন। ছাত্র-ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা যারা যারা এইবার আপনার সন্তানদের বা আপনার ছেলেদের ভর্তি করিয়েছেন আল আমিন মিশনে, তাদেরকে কিছু কিছু নিয়ম মেনে চলতেই হবে, না হলে কিন্তু তাকে মিশন থেকে বাড়ি পাঠানো হতে পারে। কিছু কিছু নিয়ম মেনে চলতেই হবে, তা না হলে কিন্তু আপনার ছেলেকে বাড়ি পাঠানো হতে পারে এবং যে স্বপ্ন নিয়ে আপনার ছেলে আল আমিন মিশনে ভর্তি হয়েছে সে স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। তো আল আমিন মিশনে আপনার সন্তানদের, মানে স্টুডেন্ট তোমরা যারা ভর্তি হবে সবাই, ছেলে মেয়ে সবাই, তাদের জন্য এবং যারা যারা গার্জেন অভিভাবক রয়েছেন তাদের জন্য, সকলের জন্য প্রতিদিনের কিছু নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনগুলো তোমাদের মেনে চলতে হবে। তো এখন চলো ধীরে ধীরে আমি তোমাদের আলোচনা করছি নিয়মকানুন কোনগুলো, সেগুলো তোমরা ধাপে ধাপে দেখো এবং সেগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবে। একদম প্রথমেই দেখতে পাচ্ছ ছাত্রদের পোশাক। একদম প্রথমেই দেখতে পাচ্ছ ছাত্রদের পোশাক। ছাত্রদের পোশাক অনেকেই আপনারা জানেন কীরকম পোশাক হয়, তবে এখানে লেখা আছে, পরিষ্কার বলে দিই, ছাত্রদের পোশাক ক্লাসের জন্য ক্লাস করতে গেলে নেভি ব্লু ফুল প্যান্ট লাগবে, নেভি ব্লু ফুল প্যান্ট লাগবে এবং ফিরোজা আকাশি যে নীল আছে, আকাশি নীল শার্ট, নেভি ব্লু মোজা ও কালো শু লাগবে। নামাজের জন্য, যারা নামাজ পড়বে নামাজের জন্য, মানে নামাজ তো সবার জন্যই, সাদা চুড়িদার পায়জামা লাগবে, সাদা পাঞ্জাবি লাগবে, টুপি লাগবে, নেভি ব্লু সোয়েটার লাগবে শীতকালের জন্য। এবং ছাত্রীদের ক্ষেত্রে যে যে পোশাক লাগবে সেটা হচ্ছে ছাত্রীদের পোশাক ক্লাসের জন্য ফিরোজা আকাশি নীল সালোয়ার কামিজ, আকাশি নীল সালোয়ার কামিজ, সাদা ওড়না ও সাদা ফিতে, সাদা ওড়না ও সাদা ফিতে, সাদা কেটস, কেটস মানে হচ্ছে সাদা যে জুতোগুলো হয় কাপড়ের সেগুলোকে সাদা কেটস বলে, সাদা মোজা, নেভি ব্লু সোয়েটার শীতকালের জন্য এগুলো লাগবে। প্রত্যেক ছাত্রকে অবশ্যই জামাতের সাথে নামাজ পড়তে হবে, এটা ছাত্রের জন্য আবশ্যিক। প্রত্যেক ছাত্রকে নামাজের সাথে নামাজ পড়া আবশ্যিক। তারপরে রয়েছে প্রত্যেক ছাত্রীকে নির্দিষ্ট সময়ে প্রতি ওয়াক্তের নামাজ আদায় করতে হবে। এখানে কিন্তু জামাতের কথা বলা হয়নি, এখানে জামাতের কথা বলা হয়নি। এখানে প্রত্যেক ছাত্রী সে নিজ নিজ দায়িত্বে মসজিদে গিয়ে সে কিন্তু নামাজটা পড়ে নেবে। তারপর যে কোনো আপত্তিজনক ব্যবহার ছাত্র ছাত্রীকে মিশন থেকে বহিষ্কার করা হতে পারে। কোনো রকম মিসবিহেভ বা খারাপ পরিবেশ যদি তৈরি করে তাকে কিন্তু তাহলে মিশন থেকে বাইরে বের করে দিতে পারে। ছাত্র এবং ছাত্রীর কাছে মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট রাখা শাস্তিযোগ্য অপরাধ। মানে ইলেকট্রনিক্স গ্যাজেট বলতে কোনো রকম ক্যালকুলেটর, যে কোনো ধরনের স্মার্ট ওয়াচ, যে কোনো ধরনের ল্যাপটপ থেকে শুরু করে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু তার কাছে রাখা যাবে না।
বার্ষিক মূল্যায়নে সফল না হলে ছাত্রছাত্রীকে মিশনে রাখা হবে না। বার্ষিক মূল্যায়ন অর্থাৎ যে পরীক্ষা না হবে সেই পরীক্ষায় সে যদি পাশ করতে না পারে তাকে তাড়িয়ে দেওয়া হবে, এক কথা সোজা তাকে ভর্তি নেওয়া হবে না। টিসি নিতে হলে এক মাস আগে মিশনের অফিসে লিখিতভাবে জানাতে হবে, নইলে এক মাসের ফিস দিতে হবে। দেখুন, আপনি মনে করলেন আপনি মিশন থেকে আপনার ছেলেকে অন্য কোথাও ভর্তি করাবেন বা মিশন থেকে আপনার ছেলেকে হাই স্কুলে ভর্তি করাবেন, তার জন্য টিসি দরকার। এবার টিসি নিতে গেলে আপনাকে আগে থেকেই এক মাস আগে থেকেই জানাতে হবে। যদি না জানান তাহলে সেই মাসটার কিন্তু আপনাকে ফিস দিতে হবে, তা না হলে কিন্তু টিসি দেওয়া হবে না। ইচ্ছাকৃতভাবে মিশনের সম্পত্তি নষ্ট করলে ক্ষতিপূরণ দিতে হবে। আপনি গার্জেন হন বা স্টুডেন্ট হও, সেক্ষেত্রে এটা কোনো বাছবিচার করা হবে না। মিশনের কোনো সম্পদ, ল্যাম্প লাইট, বোর্ড থেকে শুরু করে ডাস্টার থেকে শুরু করে মিশনের সমস্ত সম্পত্তির দেওয়াল, রং সব কিছুই যদি নষ্ট করে ফেলা হয় তাহলে তার জন্য কিন্তু ক্ষতিপূরণ তাকে দিতে হবে। ভীষণ অসুস্থ বা নিকটবর্তী কোনো আত্মীয় যদি মারা যান, নিজের ভাই বোনের যদি বিয়ে হয়, তাহলে অনুমতি সাপেক্ষে ছাত্র ছাত্রীকে ছুটি দেওয়া হবে। ছুটি দেওয়ার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশন কোনো কোনো ক্ষেত্রে লাগে, কোনো কোনো ক্ষেত্রে লাগে না, তবে আগে থেকেই বলে দিতে হবে। ছুটির শেষে নির্দিষ্ট দিনে ছাত্রছাত্রীকে অবশ্যই মিশনে উপস্থিত হতে হবে। মানে ধরুন ছুটি হলো 1 তারিখে, ছুটি শেষ 7 তারিখে, এবং বলে দেওয়া হলো 8 তারিখের ভিতরে মিশনে পৌঁছে যেতে হবে। যদি 8 তারিখে না পৌঁছে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলেকে কিন্তু সেক্ষেত্রে বিনা কারণে নির্দিষ্ট দিনে এলে তাকে কিন্তু এক সপ্তাহের জন্য সাসপেন্ড করা হতে পারে অথবা ফাইন কিন্তু দিতে হতে পারে। কোনো ছাত্রছাত্রীর কাছে টাকা রাখা যাবে না। কোনো প্রচুর টাকা মানে 500, 600, 700, 1000 করে টাকা রাখেন, এত টাকা রাখা যাবে না। ছাত্রীর টাকা মিশনের স্টুডেন্ট ব্যাংকে জমা রাখতে হবে, প্রয়োজনের মতো টাকা তুলতে পারবে। কোনো কোনো জায়গায় স্টুডেন্টস ব্যাংক বলে একটা জায়গা রয়েছে মিশনের, তবে সব ক্ষেত্রে সব মিশন আছে কি না এটাও আমার জানা নেই। তবে স্টুডেন্টস ব্যাংকে সেখানে জমা নিয়ে সেখান থেকে ছাত্ররা কিন্তু নিতে পারে। তবে আমি বলি, আপনি এক সপ্তাহের জন্য 500 টাকার বেশি কখনোই কোনো স্টুডেন্টকে দেবেন না, তা না হলে কিন্তু এটা অপচয় বলে মনে হয়। কারণ সমস্ত খাবার সমস্ত এখান থেকে পেয়ে যায়, কিছুটা জিনিসপত্রের জন্য 500 টাকা আপনি দিতে পারেন। ছাত্রছাত্রীর কাছে সাক্ষাৎকার, টেলিফোন যোগাযোগ করা যাবে সংশ্লিষ্ট হোস্টেল সুপার প্রদত্ত সময়সূচি অনুসারে। অর্থাৎ প্রতি সপ্তাহে 7 দিনের ভিতরে যে কোনো একদিন, হয়তো বৃহস্পতি, শুক্র, শনি এরকম ক্লাস ওয়াইজ ভাগ করে দেওয়া হয়, সেই দিনই সেই ছাত্র কিন্তু ফোন করতে পারবে, আদারওয়াইজ কিন্তু করতে পারবে না। অভিভাবক অভিভাবিকার ঠিকানা, ফোন নাম্বার পরিবর্তন হলে তা লিখিতভাবে অফিসে জমা দিতে হবে। অর্থাৎ যোগাযোগের যে মাধ্যম সেটা ঠিকঠাক রাখতে হবে। ফোন নাম্বার যদি কোনো পাল্টে দেন তাহলে আপনাকে আগে থেকে জানিয়ে দিতে হবে যে এই ফোন নাম্বারটি পাল্টানো হয়েছে।
যোগাযোগের সুবিধার্থে মিশন অফিসে অভিভাবক অভিভাবকের নিজস্ব টেলিফোন নাম্বার অথবা স্থানীয় কোনো টেলিফোন নাম্বার অবশ্যই জানিয়ে রাখতে হবে। যোগাযোগের জন্য একটা নাম্বার কিন্তু রাখতেই হবে, যদি আপনার না থাকে সেক্ষেত্রে বাড়ির আশেপাশে রাখতে হবে। বিনা অনুমতিতে কোনো ছাত্র ছাত্রী আর মিশন ক্যাম্পাসের বাইরে যাওয়া যাবে না। অভিভাবক অভিভাবিকারাও অনুমতি নিয়ে তবেই ছাত্রছাত্রীকে মিশন ক্যাম্পাসের বাইরে নিয়ে যেতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। পরিচয়পত্র প্রাপ্ত অভিভাবক অভিভাবিকা ছাড়া অন্য কাউকে ছাত্রছাত্রীর সাথে দেখা করার অনুমতি দেওয়া হবে না। দেখুন, অনেক সময় অনেক রকম ঘটনা ঘটে যায়। সিকিউরিটির জন্য যারা যারা ছাত্রের সাথে অভিভাবক এবং অভিভাবিকার ছবি সহ যদি আপনারা দিতে পারেন, তাহলে সেই অভিভাবক অভিভাবিকারা সিকিউরিটি গার্ড এবং মিশন কর্তৃপক্ষ জানতে পারবেন এবং সে মতো করে ওনাদের সাথেই আপনার ছেলেকে দেখা করতে দেওয়া হবে। তা নাহলে কিন্তু বড় বিপদ হতে পারে। সেই কারণে অভিভাবক এবং অভিভাবিকা যারা যারা রয়েছেন তারা ছাড়া অন্য কাউকে আর দেখা করতে দেওয়া হবে না। বিশেষ কারণবশত কোনো অভিভাবক অভিভাবিকাকে এক রাত্রি যাপনের অনুমতি দেওয়া হবে। ধরুন আপনার অনেক দূরে বাড়ি, সেক্ষেত্রে একদিন আসতে যেতেই আপনার লেগে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনি সেই রাত্রিটা সেখানে কাটাতে পারবেন, এরকম ব্যবস্থাপনা রয়েছে। অভিভাবক সভায় প্রত্যেক অভিভাবকের উপস্থিতি একান্ত জরুরি। মানে অভিভাবক যে সভা হবে, গার্জেন মিটিং যেটা বলছে, সেই গার্জেন মিটিংয়ে কিন্তু থাকা আবশ্যিক জরুরি। কোনো অভিভাবক অভিভাবিকা নিজের সন্তান ছাড়া অন্য কোনো ছাত্রছাত্রীকে তার মোবাইল ব্যবহার করতে দিতে পারবেন না। ধরুন আপনি মোবাইল নিয়ে গেছেন, আপনি নিজের সন্তানকেও মোবাইল দেবেন না, নিজের সন্তানকেও মোবাইল দেবেন না, এখানে বলা হয়েছে ছাড়া আর অন্য কাউকে মোবাইল দেওয়া যাবেই না। প্রতি মাসের জন্য নির্ধারিত ফিস জমা দিতে হবে এবং সেই মাসের 10 তারিখের মধ্যে নির্ধারিত সময়ের মধ্যে ফিস জমা না পড়লে ওই দিনের পর প্রতিদিনের জন্য 5 টাকা করে, এটি বর্তমানে 10 টাকা করে হয়ে গেছে। লেট ফি ধার্য, মানে যতদিন আপনি দেরি করবেন ততদিন 10 টাকা করে প্লাস প্লাস হতে থাকবে এবং ধরুন 10 দিন দিলেন না, তাহলে 100 টাকা বেশি লাগবে। আপনার নিকটবর্তী নির্দিষ্ট কিছু মিশনে ফিস জমা দিতে পারবেন। 2 মাসের অধিক ফিস বাকিয়া হলে ছাত্রছাত্রীকে বাড়ি পাঠানো হতে পারে। তো এই ছিল সংশ্লিষ্ট মিশন কর্তৃপক্ষের নির্দেশাবলী, যেগুলো ছাত্র এবং ছাত্রীকে উভয়কে মেনে চলতে হবে এবং ছাত্রছাত্রীর যে ড্রেসের কালার সেটাও এখানে উল্লেখ করা হলো এবং ছাত্র এবং ছাত্রী অভিভাবক অভিভাবকেরা তারা কি কি নিয়ম ফলো করবে এখানে কিন্তু উল্লেখ করা হলো। ফার্দার কোনো রকম কোনো কিছু যদি জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং সমস্ত ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you so much. আপনাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করি। তোমরাও ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।